সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি নেত্রকোনা মদন উপজেলা গোবিন্দ শ্রী গ্রামে। এই যে হাওরে অনেক পানি হয়েছে, এই পানিতে সাঁতার কাটতেছি আর আপনাদেরকে হাওরটা দেখাচ্ছি। এই যে প্রচুর পানি হয়েছে, নতুন পানি আসছে। এই যে দেখেন আমার পিছনে এটা হাওর। এই যে গোসল করতেছি, বৃষ্টি সময় অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন পানি, পানিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখা যায় অনেক সুন্দর। এই যে দেখা যাচ্ছে পানি, পানিতে বসে বসে গোসল করতেছি, বসে না সাঁতরে। অনেক।